বল হয়ে গেল আউট। দেখুন অনেক সুন্দর জমজমাট খেলা চলছে। এখন কিক দিল, বল চলে গেল মেহেদি ভাইয়ের পায়ে। দেখি মেহেদি ভাই কাকে দেয়, বল দিয়ে দিচ্ছে আলিজারকে। আলিজার দেখি কীভাবে বলটি অনেক সুন্দরভাবে বলটি কেটে পাস দিয়ে দিল। দেখি কাকে দেয়, ভুল পাস দিয়ে দিল। তারপরও বলটি রানা কিভাবে পড়ে গেল। দেখুন রানার পায়ে বল, কিন্তু রানা বলের উপরে পড়ে গেছে। দেখুন বলটি চলে আসলো, গোলবারের দিকে শট করলো, কিন্তু গোল হলো না। দুজন পায়ে ঘর্ষণ খেলো। এই দেখুন, ইস, দেখুন কিভাবে পায়ে পায়ে লাগলো। পরবর্তীতে হ্যাঁ এই দেখুন বল চলে গেল, বল চলে গেল মাঠের কানাচে আনাচে কানাচে। এই দেখুন শাইন আঙ্কেল কীভাবে কাড়াকাড়ি করছে। হ্যাঁ দেখা যাক কি হয়। গোলের কাছাকাছি দর্শক, খেলা জমজমাট চলে যাচ্ছে। হ্যাঁ এই দেখুন জোরে একটি কিক করে দিল, বল চলে গেল বাবুর কাছে। বাবু আবার দিয়ে দিল রানাকে। দেখি কিভাবে শটটি দিল। আবার দেখুন রানা বডি করলো কিভাবে, অনেক সুন্দরভাবে বলটি রিসিভ করেছে। দেখুন দর্শক কত সুন্দর খেলাটি চলছে জমজমাট। আবার বল কাকে দিবে রানা খুঁজে পাচ্ছে না, কিন্তু বল দিয়ে দিল নায়ককে। দেখি নায়ক কি করে। নায়ক শট দিল গোলবারের দিকে, কিন্তু নায়ক ফাইল করেছে, কিন্তু এই ফাউলটি আম্পায়ার ধরা পারেনি। হুজুরের কাছে বল চলে গেল। দেখি এবার হুজুর কি করে। এই হুজুর কিক দিয়ে দিল, বিশাল বড় কিক দিয়ে দিল। পাসটি কিন্তু ভুল হচ্ছিল। আবার চলে গেল আরেকজনের কাছে। এখন নুন্নুর কাছে বল, নুন্নু বল দিল আলিজার কাছে। আলিজার দেখি কি করে। এই তো আলিজার গোল করেছে, কিন্তু গোল হলো না। দেখি পরবর্তীতে কি হয়। বলটি আবার আউট হয়ে গেল। নুন্নু শট করলো, শট করে আলিজারকে দিল। দেখি আলিজার সাথে কী করে। ডাইরেক্ট শট করলো গোলবারে, কিন্তু গোল হলো না। বল চলে আসলো নায়কের কাছে। দেখি নায়ক বলটি কী করে। নায়ক কাটাচ্ছে কাটাচ্ছে, কিক মারলো, হুজুর আটকিয়ে দিল বলটি। আবারও চলে আসলো নায়ককে ফাল করার চেষ্টা। দেখি নুন্নু কীভাবে ফাল করলো নায়ককে। ইউ, নায়ক শুয়ে পড়লো মাটিতে। দেখি কিভাবে গোলটি হলো। নুন্নু বলতেছে না স্যার এটা হয় নাই। তো দেখলাম বল চলে গেল আবার আলিজারের কাছে। দেখি আলিজার কি করে। অবশেষে হয়তো বা গোলের দেখা পাওয়া যাবে। এই তো গোল হয়ে গেল, একটু অনেক বড় গোল। অনেক সুন্দর হচ্ছে খেলা।